তার সাথে আমার প্রথম দেখা। ইস, যদি সাইকেলটা চালাতে পারতাম, তার বোট খেলার পার্টনার হয়ে গেলাম। তাকে নিয়ে ভ্যানে চড়ে পুরো রাজশাহী শহরটা ঘুরবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠে একদমই ফ্রেশ হয়ে গিয়েছি। আজকের সকালটাই হবে এই খেজুরের ফ্রেশ রসটা খেয়ে। মাত্র গ্রামে আসলে আপনারা এইরকম তাজা আর টাটকা রস খেতে পারবেন। কোনো একজন বড় মাপের আর্টিস্টকে দেখেছি রস দিয়ে এইভাবে মুড়ি খেতে নাকি ভীষণ স্বাদ, এভাবে নাকি যশোরে খায়। আমি আর দেরি না করে টেস্ট করলাম, সত্যিই অনেক মজা। এইদিকে দেখুন আমার শাশুড়ি মা তো বরাবরই অনেক গুণবতী। আর এই ভিজানো পিঠাটা নাকি আন্টিরা কখনোই খায় নাই রাজশাহীতে, আমার শাশুড়ি মা বানিয়ে তাদেরকে খাওয়ালো। এখানের পরিবেশটা দেখেন কত সুন্দর। রাজশাহী শহরটা নাকি অনেক বেশি সুন্দর, আমি কখনো যাইনি, আমি এসেছি গ্রাম সাইডে। গ্রাম দেখতে যতটাই সুন্দর, গ্রামের মানুষের মনটাও বললাম ততটাই সুন্দর। পৃথিবীতে যদি সবার মনটাই এত সুন্দর হতো তাহলে বললাম কোথাও কাদা ছোড়াছুড়ি হতো না, প্রতিটা মানুষই বললাম সুখে শান্তিতে বসবাস করতে পারতো। আসলে এই কথাগুলো কল্পনাতে আর গল্পেই মানায়, বাস্তব জীবনে একদমই না। বাস্তব জীবনটা তো এর বিপরীত, একজনের নামে অন্যজনের কাছে বদনাম বলাটাই মানুষের পেশা হয়ে গেছে। এইদিকে বললাম আন্টি আমাদের জন্য অনেক অনেক কিছু করেছে। দিন এসেছি সেই দিন থেকে শুরু করে এত এত মজার মজার খাবার খেয়ে খেয়ে বললাম আমি একদমই মোটু হয়ে যাচ্ছি। এইগুলো না আরো অনেক কিছু রান্না করেছে, পেট ভরে দুপুরে ভাত খেয়েছি, এখন রেডি হয়ে বাহিরে যাব। আন্টিরা বললাম অনেক বেশি শৌখিন, দেখেন তাদের ছাদের উপরে কত ফুলের গাছ। হ্যাঁ, আমি বললাম রাজশাহী জেলাতেই আছে, আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। এই ছোট্ট একটা পৃথিবীতে জীবনটা এত বেশি ছোট, তারপরেও মানুষের হিংসা, অহংকার আরো কত কিছু। দুই দিনের এই দুনিয়া কতই যে বড়াই করে মানুষ। কিছু মানুষ তো এমন কথা বলে তারা মনে হয় জীবনে মারাই যাবে না, সারা জীবন বেঁচে থাকবে। একটাই কথা বলবো, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। গ্রামে আসলে বললাম ভ্যানে চড়ে এইভাবে ঘুরতে অনেক বেশি ভালো লাগে, যদি আবার হয় ভালোবাসার মানুষের সাথে। কিন্তু আমরা দুইজন বললাম একদমই দুইজনের দিকে তাকাতে পারছিলাম না, লজ্জা পাচ্ছিলাম। কেন এরকম হচ্ছে জানি না, একদম মনে হচ্ছিল তার সাথে আমার প্রথম দেখা। আচ্ছা, আপনাদের সাথেও কি এইরকম হয় যে এই মানুষটার সাথে কতটা বছর আমি কাটিয়ে দিয়েছি? মানে এত রসের হাড়ি বাঁধা ছিল খেজুর গাছগুলোতে, অনেক রস। সরিষা ক্ষেত দেখে তো আমি একদম দৌড়ে চলে গেছি ছবি তোলার জন্য। আর এইদিকে আপনাদের ভাইয়া বলতেছে ওই যে দেখো তোমাকে ডাকছে। তারপরে তো আমি ভয় পেয়ে গিয়েছি। হোক, আপনাদের ভাইয়াকে বললাম একটু তাড়াতাড়ি করে আমাকে ছবি তুলে দাও। আমার একদম সরিষা ক্ষেতের সাথে ড্রেসটা পুরো ম্যাচিং হয়ে গিয়েছে। আপনার ভাইয়া আমার খুব সুন্দর সুন্দর এইভাবে ছবি তুলে দিচ্ছিল। মাশাআল্লাহ, আজকে বললাম আপনার ভাইয়াকেও অনেক বেশি সুন্দর লাগছিল। আজকেই না, সে আমার চোখে বরাবর সবসময়ই সুন্দর। এখানে এই সাইকেলটা দেখে আমি আপনার ভাইয়াকে বলছিলাম দুই চাকার সাইকেলের গানটা মনে পড়ে গিয়েছে। দেখেন না আশেপাশে কত সুন্দর ছিল। এখানে ছবি তোলা শেষ করে আবার গাড়িতে উঠে গিয়েছি। এখন আমরা যাব একটু চা খেতে। এখানে নাকি খাঁটি দুধ দিয়ে মালাইয়ের চা পাওয়া যায়, খুবই মজার। মালাইয়ের চা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আপনার ভাইয়া একদম বাচ্চাদের মতো যেখানে দেখবে ক্রামবোর্ড সেখানে খেলা শুরু করবে, কিন্তু এখানে তো তার পার্টনার খুঁজে পাচ্ছিল না, তাই আজ আমি তার পার্টনার হয়ে গেলাম।